হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নাগেরবাজার যশোর রোড অধিবাসী বৃন্দে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেদিকেই নজর রাখবো।
এবছর আমাদের পুজো সপ্তম বর্ষে পদার্পণ করলো। এবছর আমাদের থিমের নাম হচ্ছে দশার্ণ। আমাদের সঙ্গে শিল্পী রয়েছেন শ্রী সৌরজিৎ ব্যানার্জি, আমাদের মাতৃপ্রতিমায় রূপদান করছেন শ্রী রিন্টু পাল এবং আলোকে রয়েছেন স্বপন বিশ্বাস, আর আবহ সঙ্গীত রচনা করছেন আমাদের নীলাঞ্জন সাহা এবং গবেষণায় রয়েছেন আমাদের আরও একজন শিল্পী শ্রী অভিজিৎ হালদার মহাশয়। আমাদের থিমটার নাম হচ্ছে দশার্ণ। দশার্ণ বলতে একটা প্যান্ডেলে আপনারা আসলে একটা দশমহাবিদ্যা এবং মহাজাগতিক পরিবেশ, মানে মায়ের মধ্যেই যে গোটা পৃথিবীটা আবদ্ধ বা গোটা জগৎটা যে উনি সৃষ্টি করেছেন, এই গোটা বিষয়টা বা আরও কিছু বিভিন্ন বিষয় যেটা হয়তো কলকাতার মণ্ডপগুলিতে এর আগে তুলে ধরা হয়নি, সেই রকম একটা পরিবেশ নিয়ে, সেরকম একটা বিষয় নিয়ে গোটা থিমে কাজ করা হচ্ছে এবং যতটা সময় যাবে আমরা সেই থিমগুলো বা সেই বিষয়গুলো আস্তে আস্তে করে আমরা রিভিল করব।